গতকালকে অলিতবর থেকে কমিউনিস্ট পার্টিরা এক প্রেস রিলি জারি করেছে যার মধ্যে ছত্তিশগড়ে যে সাতাশ জন মাওবাদী তার মধ্যে জেনারেল সেক্রেটারি কেশব রাও পর্যন্ত রয়েছে তাদের এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষে যে মাওবাদী উগ্রবাদীরা ধ্বংস হয়েছে আর তার পক্ষে প্রেস রিলিজ জারি করা হয়েছে কন্টেম্প করা হয়েছে এটা হচ্ছে কমিউনিস্ট পার্টির আশ্লীয় আমরা আগে থেকে বলতাম কমিউনিস্ট পার্টির চিন্তা ভাবনা সেগুলি রাষ্ট্রবিরোধী দেশবিরোধী সমাজবিরোধী ব্যবস্থার বিরোধী আর এই প্রেস রিলিজ জারি করে কমিউনিস্ট পার্টি প্রমাণ করেছে এরা রাষ্ট্রবিরোধী এখনও যখন অপারেশন সিন্ধুর হয়েছে তখনও পশ্চিমবাংলার রাস্তার মধ্যে এই কমিউনিস্ট পার্টির দল নেমেছে পাকিস্তানের পক্ষে এরা সবসময় পাকিস্তান এবং চীনের ভাষায় কথা বলে এইসব পার্টিদেরকে দেশের মধ্যে কোনো জায়গা দেওয়া উচিত নয় এবং এদের কোনো অধিকার নেই যে রাজনৈতিক দল হিসাবে মানুষের কাছে যাওয়া এবং আপিল করা এরা রাষ্ট্রবিরোধী জনমজাত রাষ্ট্রবিরোধী তার আমি তীব্র কন্টেন্ট করি এবং ভারতীয় জনতা পার্টি তার তীব্র বিরিতা করে এবং এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আগোয়া করতে চাই দেখে নিন এদের অরিজিনাল রূপ এতদিন যাবৎ ছত্তিশগড়ের মধ্যে বড় মাত্রা রাজনৈতিক নেতা হোক সুরক্ষা বাহিনী হোক হাজারো লোকের হত্যা করেছে এরা আজকে যখন মাওয়েস্টের জেনারেল সেক্রেটারি সহ জন উগ্রবাদী মাওয়েস্ট উগ্রবাদী খতম হয়েছে তখন আসলি রূপ কমিউনিস্ট পার্টি চলে এসছে তাদের পক্ষে তার জন্য আমি তীব্র ঘৃণা করি এবং আজকের নজওয়ানদেরকে আমি বলবো দেখে নিন এদের অরিজিনাল চেহারা এরা কারা এরা ভারতে বসে হোয়াইট কলার পলিটিক্যাল পার্টির তাকমা লাগিয়ে মাউসদের উগ্রবাদীদেরকে বিরোধী ব্যবস্থাকে সবসময় ইন্ধন যোগানোর ডাইরেক্টলি কাজ করে থাকে কমিউনিস্ট পার্টি এই কন্টেন্টের মাধ্যমে সেটা পুরো দেশবাসীর কাছে প্রমাণিত হয়েছে আমি তার তীব্র নিন্দা করি এবং এদের রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশের অধিকারা